আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন BDJOBS EKHON। BDJOBS EKHON যারা চাকরি সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদের সম্পর্কে আমাদের এই ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুকে দেখছেন এবং ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। এখানে আপনারা আসলে চাকরি সম্পর্কে অনেকগুলো তথ্য পাবেন যা আপনার বাস্তব জীবনে অনেকটা আসলে উপকারে আসবে, আমি নিঃসন্দেহে বলতে পারি আর কি। আমার এই চ্যানেলে আসলে ভিউ পাওয়ার বা ইনকামের উদ্দেশ্যে আসলে আমি করছি না, তো আপনাদের সুবিধার্থে। অনেক সময় আসলে বেসরকারি চাকরিতে মানুষ অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে ধোঁকা খায় এবং না জেনে না বুঝে অনেক জায়গায় গিয়ে আসলে তারা প্রতারণার শিকার হয় এবং অনেক সময় আর্থিক জরিমানা তাদের গুনতে হয়। সে সম্পর্কে বিভিন্ন আমি ভিডিও তৈরি করে থাকি। তো আমাদের এর জন্যই আসলে আপনাদের সুবিধার্থ এবং সচেতনতা তৈরির জন্যই আসলে এই পথ চলা। তো দর্শক এবং বন্ধুরা, আমি বলবো যে আপনারা প্রাইভেট সেক্টরের চাকরির মধ্যে আসলে বর্তমানে বেশি জনপ্রিয় হচ্ছে ক্ষুদ্র ঋণে যারা কাজ করেন তাদের জন্য আসলে বেশি জনপ্রিয়। তো এই সেক্টরটা আসলে দিন দিন জনপ্রিয় হচ্ছে এবং এই জনপ্রিয় সেক্টরে অনেক সময় আপনার না বুঝে যাওয়ার কারণে অনেকের আসলে অনেক সময় আর্থিক জরিমানা করতে হয়। তো বেশিরভাগই ক্ষেত্রে যারা প্রাইভেট সেক্টরের বা চাকরি করেন বা এনজিওতে চাকরি করেন, এনারা আসলে সবসময় আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকি। তো আমাদের পক্ষে অনেক সময় এই যে জরিমানাটা দেওয়া সম্ভব হয় না। অনেক সময় জরিমানা না দিতে পারার কারণে লাঞ্ছিত হতে হয়, শারীরিকভাবেও অনেক সময় অনেক সমস্যা তৈরি হয় আর কি। যেমন প্রতিষ্ঠানের লোকজন অনেক সময় আটকিয়ে আপনাকে মানে মারধর করে, এরকম অনেক কিছু হয় আর কি। আর বর্তমান প্রেক্ষাপটে এটা আরও বেশি হচ্ছে। বর্তমানে যে মানে বর্তমান পরিস্থিতি এটা আসলে বলারই বাইরে। তো আমি একটা কথা বলবো, যারা সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস বা SSS অর্থাৎ SSS বলে, এটা আসলে প্রায় 56টি জেলায় কাজ করে। তো এটা অনেক জেলায় আসলে কাজ করে। তো এখানে আসলে যদি আপনি বুঝে কাজ করতে পারেন এবং তাহলে আপনার জন্য মানে চাকরিটা আসলে সুখের হবে আর কি। যদি না বুঝে কাজ করেন তাহলে আপনার ক্ষেত্রে আসলে এখানে আপনার আর্থিক জরিমানা গুনতে হতে পারে। তো না বোঝার মধ্যে এখানে হচ্ছে যদি আপনি ফিল্ড লেভেলে কাজ করেন, ফিল্ড লেভেলে কাজ করলে আপনাকে আসলে মানুষকে ঋণ দিতে হবে এবং সেই ঋণের টাকা আপনার ফেরত আনতে হবে। তো আপনি যদি মনে করেন যে রহিমা নামের একজনকে ঋণ দিলেন, সে টাকা যদি আপনি রহিমার কাছ থেকে ফেরত আনতে না পারেন, তো অফিসে যদি আপনাকে বলে যেভাবে আপনি টাকাটা জমা করেন বা কিস্তিটা জমা করেন, সেক্ষেত্রে আপনি যদি অন্য কোনো সদস্যের টাকা এনে এখানে জমা দেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে একসময় আর্থিক জরিমানা গুনতে হতে পারে এবং গুনতে হতে পারে মানে গুনতে হবে আর কি। তো দেখা গেল আপনি একটি শাখায় আছেন, একটা প্যাকেজ পেয়েছেন বা ধরেন আপনার নিয়ন্ত্রণাধীন 10-12টা সমিতি থাকবে, সে সমিতির সদস্যদের আপনি ধরেন এই টাকা আপনি আজকে রহিম জামিলার টাকা রহিমার মধ্যে ঢুকালেন, কিন্তু পরবর্তীতে যখন আপনার এখান থেকে বদলি হবে বা প্যাকেজ পরিবর্তন হবে, তখন কিন্তু আপনার এই অডিটরের মাধ্যমে আপনার এই জরিমানাগুলো বা এই ফাইন্ডিংসগুলো বা অর্থ তছরূপগুলো আসলে বের করা হবে। আপনি কিন্তু খান নাই, প্রতিষ্ঠানের ম্যানেজারও অনেক সময় এতে ইনভলভ থাকেন, জানেন যে তার কর্মী এগুলো করছেন। তো এটা জানার পরেও কিন্তু তিনি তখন অস্বীকার করবেন। তো এইগুলো ঘটে। তো আপনারা যারা এই এনজিওতে চাকরি করেন তাদেরকে সতর্ক করব। এই এনজিও বলে অনেক এনজিওতে এই সমস্যা আছে যেখানে পকেট কিস্তি থাকে। তবে আপনাদের একটা কথা বলি, দেখবেন যে যেসব প্রতিষ্ঠানে অনেক বেশি বেতন দেয় আর কি, যারা ইউকে অনেক বেশি বেতন দেয় সেসব প্রতিষ্ঠানে এই সমস্যাটা বেশি হয়। যেমন এই যে থ্রি ফলাস এনজিওতে আপনার নিয়োগ দিয়েছেন আর কি, তবে এখানে আসলে বেশি নিয়োগ নাই, বেশি বেতন না। তারপরে এখানে আমার জানা মতে আমি আমার পরিচিত একজন আসলে এই সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসে আসলে চাকরি করতো। তো আমি তাকে সতর্ক করেছিলাম যে আপনি এখানে যে চাকরি করছেন আপনাকে একসময় এই সমস্যায় পড়তে হতে পারে। তো আসলে 2 বছর পরে তার সে সমস্যা হয়েছে, তাকে প্রায় 5 লক্ষ টাকা জরিমানা করতে হচ্ছে, মানে জরিমানা দিতে হচ্ছে, কিন্তু সে খায় নাই। আমি মনে করি সে 2 বছর চাকরি করে 5 লক্ষ টাকা সে বাড়িতে আনতে পারে নাই, আরও তার পরিশ্রম বেশি দিতে হয়েছে। তো এক্ষেত্রে আমি মনে করি যে এসব প্রতিষ্ঠানে চাকরি করার থেকে আমি মনে করি গার্মেন্টসে চাকরি করাটা অনেক ভালো আমি মনে করি আর কি। তো সেখানে আসলে আপনি পরিশ্রম দিবেন, কিন্তু আপনাকে তো একটা সময় আপনাকে তো অর্থদণ্ড করতে হবে না। তো সেই দিক বিবেচনা করে মনে করি যে এইসব প্রতিষ্ঠানের থেকে আসলে আপনার গার্মেন্টসে চাকরি করাটাই আমার মনে হয় ভালো। হ্যাঁ, এনজিওর মধ্যে ভালো আর প্রকারের এনজিও আছে যেখানে আপনি চাকরি করলে আপনার জীবনে আসলে সার্থক হবে আমি মনে করি। যেমন বাংলাদেশের টপ ভিতরে এনজিও ক্যাটাগরির মধ্যে বলা যায় ব্যারাক, আসাম, এসব প্রতিষ্ঠানে আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে একটি টাকাও অর্থদণ্ড করতে হবে না এবং আপনি স্বচ্ছতার মাধ্যমে টাকা আদায় করতে মানে চাকরি করতে পারবেন।
আর এছাড়া আছে পিদিম ফাউন্ডেশন। আমার জানা মতে এই প্রতিষ্ঠানগুলোতে আপনাকে কোনো পকেট থেকে কিস্তি দিতে হয় না। এছাড়া আরও আছে কিনা আমার জানা নাই। তো যারা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে অবশ্যই আপনার এনজিওতে চাকরি করার ক্ষেত্রে শক্ত হতে হবে, আপনার মানুষের কাছ থেকে টাকা দিতে হবে এবং সবসময় আপনি ভর্তির সময় সতর্কতার সঙ্গে ভর্তি করবেন, দেখবেন আপনার চাকরিটা আপনার জন্য অনেক ভালো হবে। তো এই ধরনের এনজিও থেকে ভালো দূরে থাকবেন এবং এনজিওতে চাকরি করার পূর্বে আসলে প্রত্যেকেরই আসলে চাকরির প্রয়োজন এবং নতুন নতুন মানুষ এখানে আসলে প্রবেশ করে। আসলে অনেক সময় অদক্ষতা, প্রতিষ্ঠান ঠিকমতো প্রশিক্ষণ না দেওয়ার কারণে এই নতুন যে মানুষগুলো যায় চাকরি করতে বা ভাই বোনেরা যায়, তাদের এই সমস্যাগুলো হয় আর কি। তো আপনারা আমাদের সঙ্গে যদি থাকেন তাহলে আসলে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। কারণ যেহেতু পড়াশোনা করেছেন, বাংলাদেশে এই চাকরির বাজার তৈরি হয়েছে, ক্ষুদ্র ঋণের আর ক্ষুদ্র ঋণ ব্যাংক আসলে তৈরি হতে চলছে এবং এটা অনুমোদন দেবে বাংলাদেশ ব্যাংক। তো একটা অনেকগুলো এটা কর্ম, মানে এখানে কর্মের একটা পরিবেশ তৈরি হবে ধীরে ধীরে। তো কর্ম পরিবেশ তৈরি হলে আপনার এখানে আপনাকে আরও আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে। তো আমাদের সঙ্গে থাকুন, আর বিষয়ে বিস্তারিত আরও জানতে পারবেন। তো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আরও কথা হবে। সবাই ভালো থাকবেন।